ধনুরাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে এখানে বৃহস্পতি আপনাদের পঞ্চম ঘরে অবস্থান করে থাকার জন্য বেশিরভাগ ধনুরাশির মানুষদের পারিবারিক জীবনে পজিটিভ পরিবর্তন এ সময় আসতে থাকবে, যার ফলশ্রুতিতে আপনার কাছে নিজের পরিবারের সাথে থাকাটা অনেক বেশি শান্তির মনে হবে। এছাড়া যারা রিলেশনের মধ্যে আছেন অথবা সহকর্মীদের সাথে সম্পর্ক আপনার ঠিক যাচ্ছিল না অথবা সহপাঠীদের সাথে সম্পর্ক এ সময় আপনার কিন্তু মজবুত হয়ে আসবে যদি আপনার সম্পর্কটা ভালো না যেয়ে থাকে। কারণ রাশি অধিপতি তার নবম দৃষ্টি আপনাদের রাশির উপরেই, ধনু রাশির উপরেই দিয়ে রেখেছে। মেষ রাশি থেকে সে ধনু রাশির উপরে তার নবম দৃষ্টি দিয়ে রাখার জন্য এ সময় যত ধরনের আজে বাজে সম্পর্ক আছে বা ভেঙে যাওয়া সম্পর্ক আছে তার অনেকটাই কিন্তু জোড়া লাগবে এবং খারাপ সম্পর্ক সুসম্পর্কে রূপান্তরিত হবে। অর্থাৎ খারাপ হয়ে যাওয়া সম্পর্ক আপনার মা বাবার সাথে বা ভাই বোনের সাথে অথবা আপনার প্রেমিক প্রেমিকা, হাজব্যান্ড ওয়াইফের সাথে সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল, সে সম্পর্ক কিন্তু ভালো হয়ে আসার সম্ভাবনা এ সময় দেখা যাবে। এই জন্য সম্পর্ক রিলেটেড সমস্ত বিষয়ে ধনু রাশিদের ভারসাম্যতা ফিরে আসবে, যার ফলশ্রুতিতে ধনু রাশির মানুষরা তাদের প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ এদের সাথে মার্চ মাস পর্যন্ত, মার্চ মাস পর্যন্ত বলতে মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত শুভ সময় কাটাতে পারবেন, যার ফলশ্রুতিতে ধনু রাশির মানুষরা তাদের প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, শুভাকাঙ্ক্ষী এদের সাথে মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারি পনেরো তারিখ থেকে মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত শুভ সময় কাটাতে পারবেন। যেহেতু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে এবং শনি মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত শুভভাবে থাকবে, যেহেতু আপনার শনি গ্রহ এখানে বিভিন্ন গ্রহদের সাথে অবস্থান করা অথবা তার উপরে বিভিন্ন গ্রহের দৃষ্টি পড়ে, এর উপরে নির্ভর করে যে শনি একটি মানুষের জীবনে শুভ প্রভাব দিবে নাকি অশুভ প্রভাব দিবে। এ সময় কিন্তু ফেব্রুয়ারির পনেরো তারিখ থেকে মার্চের পনেরো তারিখ পর্যন্ত শনির কিন্তু একটা শুভ প্রভাব থাকবে, সূর্যেরও শুভ প্রভাব থাকবে, বৃহস্পতিরও শুভ প্রভাব থাকবে। তাই ধনুরাশির মানুষরা এ সময় তাদের প্রিয় মানুষের সাথে বেশিরভাগ সময় কাটাতে পারবেন। অন্যদিকে বাধা বিঘ্নের ঘরে শুক্র, অর্থাৎ কর্কট রাশিটি হচ্ছে অষ্টম ঘর, এখানে শুক্র এবং মঙ্গলের কিন্তু সপ্তম দৃষ্টি পড়ার জন্য যত ধরনের আবর্জনা, বিষাক্ত ব্যক্তি, টক্সিক পরিস্থিতি, খারাপ মানুষ বা আপনার শত্রু বা যারা আপনার প্রতিবন্ধকতার কারণ হয়েছিল, এসব মানুষ ধনুরাশিরা ফেব্রুয়ারির মধ্যে নিজের জীবন থেকে পরিষ্কার করে ফেলতে পারবেন। তাদেরকে আপনারা চিহ্নিত করে জীবন থেকে, নিজের জীবন থেকে বাদ দিয়ে দিতে পারবেন। প্রয়োজনে এ সময় আপনাদের কঠিনভাবে কাউকে অথবা বিষয়বস্তুকে জীবন থেকে লাথি মেরে ছুঁড়ে ফেলে দিতে দেখা যাবে যে এই আবর্জনা, এই জঞ্জাল। ফুটবল যেমন কিক করে মানুষ দূরে সরিয়ে দেয়, সেভাবে আপনারা এই আবর্জনা কিন্তু লাথি মেরে দূরে সরিয়ে দিবেন। বিশেষ করে সম্পর্ক রিলেটেড বিষয় পূর্বসারা এবং উত্তরসারা নক্ষত্রের মানুষদেরকে সম্পর্ক যতটুকু সম্ভব পরিষ্কার করে আনতে দেখা যাবে। আপনি ভালো সম্পর্ককে আরো বেশি উন্নত করবেন, আর যেসব সম্পর্ক আপনার জন্য ক্ষতিকারক ছিল তাদেরকে আপনি দূরে সরিয়ে দিবেন। বিশেষ করে সম্পর্ক রিলেটেড বিষয়ে পূর্বসারা এবং উত্তরসারা নক্ষত্রের মানুষদেরকে সম্পর্ক যতটুকু সম্ভব পরিষ্কার করে আনতে দেখা যাবে। তবে মূলা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে দেখা যাবে যে তারা কিছু করার থেকে বেশিরভাগ ক্ষেত্রে ভাগ্যের উপরে নির্ভর করে থাকার বিষয়টি কিন্তু তারা প্রেফার করবে। তাদেরকে ভাগ্যের উপরে এখানে নির্ভর করে থাকতে দেখা যাবে। এটি মূলা নক্ষত্রের ক্ষেত্রে বেশি দেখা যাবে, অন্যান্য নক্ষত্রের ক্ষেত্রে খুব একটা দেখা যাবে না। আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, বিশেষ করে যে কোনো ধরনের রিলেশনের ব্যাপারে ধনুরাশিদেরকে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে স্থিতিশীলতা অথবা ব্যালেন্স ফিরিয়ে আনার জন্য বিশেষভাবে চিন্তা এবং কর্ম করতে লক্ষ্য করা যাবে। সেটি আপনার কর্মক্ষেত্রে আপনি ব্যালেন্স ফিরিয়ে আনেন নাকি আপনার পারিবারিক জীবনে, কেউ আছেন যে উভয় ক্ষেত্রে সার্বিকভাবেই আপনারা ব্যালেন্স ফিরিয়ে আনবেন বা আপনাদের আনার জন্য কাজ করতে দেখা যাবে। অন্যদিকে রাশি অধিপতির দৃষ্টি সরাসরি ধনু রাশিতে পড়ার জন্য ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত ধনু রাশির মানুষরা ঐশ্বরিকভাবে সুরক্ষিত থাকবেন, আপনাকে একটা সুরক্ষা দিবে। এমন দেখা যাবে যে বড় কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেল কিন্তু আপনার গায়ে কোনো আঁচড় পড়লো না, বড় কোনো অ্যালিগেশন আসলো আপনার কোম্পানির উপরে কিন্তু আপনার কোনো অসুবিধা হলো না। এ ধরনের একটি আপনি দেখবেন যে সুরক্ষা আপনি পাচ্ছেন। বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক একভাবে মহাজাগতিক শক্তি নির্ধারণ করবে, অর্থাৎ আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে। আপনার জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থা যাই থাকুক না কেন, মার্চ মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত ধনু রাশির মানুষরা তাদের পূর্ণ শক্তি কিন্তু বজায় রাখতে পারবেন। আপনার একটা এনার্জি থাকবে এবং এনার্জিটা আপনি দেখবেন যে পূর্ণ এনার্জি পাচ্ছেন, আপনি পূর্ণ শক্তি পাচ্ছেন। এছাড়া মঙ্গল গ্রহ উচ্চ থাকার কারণে, সে মকর রাশিতে দ্বিতীয় ঘরে উচ্চ থাকার কারণে যে কোনো কর্ম ধনুরাশিরা খুবই দৃঢ়তার সাথে করতে পারবেন। সেটি পড়াশোনা হোক, সেটি চাকরি হোক, কর্ম হোক, খুব দৃঢ়তার সাথে করতে পারবেন। পাশাপাশি একের অধিক কাজ ধনুরাশিরা মার্চ মাসের প্রথম থেকে সমান্তরালভাবে করতে পারবেন। আপনি পড়াশোনাও চালিয়ে যেতে পারবেন, আবার এদিক দিয়ে যদি আপনি কোনো পার্ট টাইম জব করেন সেটাও চালিয়ে যেতে পারবেন, চাকরি ভালো মতো চালিয়ে যেতে পারবেন, সংসার জীবন সমান্তরালভাবে প্যারালালভাবে আপনারা কিন্তু করতে পারবেন। এক একজন এক এক রকম থাকবে। কেউ আছে যে বিজনেস করে পাশাপাশি আবার আপনারা অন্য কোনো কাজ আপনি সমান্তরালভাবে, কেউ আছেন যে দুটো বিজনেস আপনারা পাশাপাশি চালাতে পারবেন। সম্পর্ক, কর্ম সব সমান্তরালভাবে আপনারা এই সময় কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবেন। এছাড়া রাশি অধিপতির শুভ অবস্থা ধনু রাশিদেরকে প্রয়োজনীয় সবকিছুর ভাগ্যের যোগান দিবে। অর্থাৎ বৃহস্পতি সে শুভ অবস্থায় আছে, শুভ অবস্থায় থাকবে এই একটি মাস ফেব্রুয়ারির পনেরো তারিখ থেকে মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত। এজন্য কিন্তু ভাগ্যের যে সহায়তা দরকার তা কিন্তু সম্পূর্ণরূপে ধনুরাশিরা পেতে যাচ্ছেন। এই জন্য যারা লম্বা সময় ধরে সফলতার জন্য সংগ্রাম করে আসছেন বা সংগ্রাম করছিলেন, নিঃসন্দেহে মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে আপনারা নির্দিষ্ট গুরুত্বপূর্ণ কোনো একটি বিষয়ে সফলতা পাবেন। আবার যারা মিডিয়াতে কাজ করেন অথবা অনেক মানুষের ভিতরে কাজ করেন, তাদের ক্ষেত্রে আপনি হয়তো কোনো শিক্ষক, আপনি অনেক ছাত্র পড়ান, এ সময় কিন্তু আপনি যেখানেই থাকুন না কেন, আপনি যদি অনেক মানুষের সাথে সম্পৃক্ত থাকেন, মিডিয়াতে কাজ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা পাবেন এবং স্বীকৃতি পাবেন যারা এতদিন পেয়ে আসেননি। যারা পেয়েছেন বাট মূল্যায়ন হচ্ছিল না, তারা মূল্যায়ন পাবেন। আর যাদের অবস্থা শোচনীয় ছিল তাদের অবস্থা তো ঠিক হবে, আর যাদের অবস্থা মোটামুটি ছিল তাদের অবস্থা আরও বেশি সুদৃঢ় হবে। আপনি স্বীকৃতি পাবেন, মূল্যায়ন পাবেন, জনপ্রিয়তা এই সময় আপনার বেড়ে যাবে, যা ধনু রাশিকে গর্ববোধ করাবে। এজন্য অসংখ্য ধনুরাশির মানুষকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত গভীরভাবে চিন্তায় মগ্ন থাকতে দেখা যাবে, বা আপনাকে অটোমেটিকলি আপনি দেখবেন যে আপনার চিন্তা বিশেষ কোনো বিষয় নিয়ে আপনার মস্তিষ্ক চিন্তা করছে। তবে মার্চ মাসের প্রথম পনেরোটি দিন সমস্ত কিছু ধনুরাশিদের অনুকূলে থাকার জন্য চিন্তায় মগ্ন থাকলেও আপনাদের খুশি থাকতে লক্ষ্য করা যাবে। ভালো কিছু হচ্ছে, ভালো কিছু নিয়ে চিন্তা করলে মানুষ কিন্তু সুখী থাকে। এই সুখটা আপনাদের ভিতরে বা খুশিটা আপনাদের ভিতরে লক্ষ্য করা যাবে। কিছু ক্ষেত্রে বিষয়টি বৈবাহিক সম্পর্কিত খুশির বিষয় হতে পারে, অন্যদের ক্ষেত্রে বিদেশ গমন, নতুন চাকরি প্রাপ্তি, ব্যবসায় বড় ধরনের মুনাফা, শিক্ষার্থীদের আশানুরূপ ভালো রেজাল্ট অথবা উচ্চশিক্ষার কোনো বিদেশে যাওয়ার কোনো শুভ সুযোগ এই সময় কিন্তু ঘটবে। যারা কোনো চুক্তিভিত্তিক কাজ অথবা কমিটেড সম্পর্কে জড়িয়ে আছেন তাদের সে বিষয়টি পার্মানেন্ট হতে চলেছে। যাদের এরকম কিছু হবে না যে না এ ধরনের কোনো কিছুই নেই, এতক্ষণ যা বললাম, তাদের বড় ধরনের কোনো কোম্পানির সাথে চুক্তি অথবা ব্যবসায়িক চুক্তি মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে সম্পাদিত হবে। কোনো ধরনের চুক্তি, বড়সড় কোনো ধরনের চুক্তি হবে, সেটি কন্ট্রাক্টারই হতে পারে, বড় কোনো কোম্পানির সাথে হতে পারে। তবে ধনুরাশিদের সাথে যে ধরনেরই চুক্তি মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে সম্পাদিত হোক না কেন, তা বেশিরভাগ মানুষকে আনন্দিত করবে, আপনি আনন্দিত হবেন। আরও আনন্দের বিষয় এই যে গ্রহদের শুভ প্রভাবে যারা বিভিন্ন ধরনের স্বাস্থ্যগত সমস্যায় ভুগছিলেন অথবা দুর্বল ইমিউনিটি সিস্টেমের জন্য ভোগান্তি হচ্ছিল, শরীর ভালো যাচ্ছিল না, ধুলোবালি, কফ, কাশি, সিজনাল ফ্লু এসবে ভুগছিলেন, ডেঙ্গু হতে পারে, ম্যালেরিয়া হতে পারে, টাইফয়েড হতে পারে, তাদের মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে সেই ইমিউনিটি শক্তি ফিরে আসবে। অনেকে আবার দুরারোগ্য ব্যাধি থেকে মার্চ মাসের মধ্যে আরোগ্য লাভ করবেন। যারা কোনো একটা ক্রিটিক্যাল ডিজিজে ছিলেন তাদের কিন্তু এ সময় কিউর হওয়ার সম্ভাবনা আছে, না হলে সুচিকিৎসা পেয়ে অনেকটাই সুস্থ হয়ে উঠবেন। কিছু অসুখ থাকে ঠিক হয় না, কিন্তু এ সময় আপনারা যেই ট্রিটমেন্টটা পাবেন, সেই ট্রিটমেন্টের ফলে কিন্তু অনেক কিছুই আপনাদের আপনারা কিউর করতে পারবেন, অনেক দুরারোগ্য ব্যাধি এ সময় ঠিক করার পথ পেয়ে যাবেন, সুচিকিৎসা পেয়ে যাবেন। হয়তো সিঙ্গাপুর, থাইল্যান্ড এসব জায়গায় আপনারা হয়তো চিকিৎসার সুযোগ পেয়ে যাবেন বা চিকিৎসা নিলে ভালো হয়ে আসতে পারেন। অন্যদিকে ধনুরাশিদের শুভাকাঙ্ক্ষীরা মার্চ মাসের মধ্যম সময়ে ধনুরাশিদের বিভিন্ন রকমের উপহার পাঠিয়ে সমাদৃত করবে। অর্থাৎ আপনার সাথে অনেকদিন আগে যাদের সম্পর্ক ছিল বা রিসেন্টলি যাদের হয়েছে, যে এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, যারা আপনার শুভাকাঙ্ক্ষী তারা আপনাকে যে কোনো ধরনের আপনার পছন্দের উপহার আপনাকে পাঠিয়ে সমাদৃত করবে। যারা কোনো উপহার পাবেন না, নিঃসন্দেহে তাদের জন্য এক ধরনের চমক, সারপ্রাইজ অপেক্ষা করে আছে। কোনো ধরনের একটি সারপ্রাইজ আপনার সাথে হতে পারে, এটি গুড সারপ্রাইজ, পজিটিভ সারপ্রাইজ আপনার সাথে হবে। যেসব ধনুরাশিদের ভাগ্য খুবই উপসন্ন থাকবে তাদের আবার ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে ভ্রমণ করতে লক্ষ্য করা যাবে। এই ভ্রমণের মাধ্যমে কেউ লাভবান হবেন অথবা মানসিক পরিবর্তন আসবে, আপনারা একটা বিষণ্ণ পরিস্থিতি থেকে নিজেকে বের করে আনতে পারবেন। অনেকে এই সময় ভ্রমণ করবেন নিজের বিষণ্ণতা দূর করার জন্য। বেশিরভাগ ক্ষেত্রে এই ভ্রমণ থেকে ধনুরাশিরা লাভবান হবেন। এটি মানসিক লাভ হতে পারে, এটি আর্থিক লাভও হতে পারে, যে কোনো কিছুই হতে পারে, অথবা পজিটিভ পরিবর্তন সংঘটিত হবে আপনার জীবনে, একটা মোড় আসবে, আপনার চিন্তাধারার ভিতর পরিবর্তন আসবে যা আপনার উপকার এনে দিবে। সার্বিকভাবে বিশ্লেষণ করলে সম্পূর্ণ সময়টি অর্থাৎ ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত ধনুরাশিদের জন্য শুভ হিসেবে লক্ষ্য করা যাচ্ছে। তো দেখেন এখানে তো ব্যতিক্রমও থাকে, আমি দেখছি সেভেন্টি পার্সেন্ট ধনুরাশির জন্য কিন্তু মাসটি শুভ। যারা খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো আপনারা আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী পরীক্ষা নিরীক্ষা করিয়ে নেন। সেখানে যদি কোনো গ্রহ বা একের অধিক গ্রহ দুস্থ অবস্থায় থাকে, খারাপ অবস্থায় থাকে, সেক্ষেত্রে তার প্রতিকার নিলে অবশ্যই শুভ ফল পাবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।